বাংলাদেশের অর্থনীতি কৃষি নির্ভর। কৃষক, শ্রমজীবী ও ক্ষুদ্র উদ্যোক্তাদের উন্নয়নের অন্যতম বড় মাধ্যম হলো সমবায়। সেই সমবায়কে তদারকি, নিয়ন্ত্রণ ও উন্নয়নের লক্ষ্যে কাজ করছে সমবায় অধিদপ্তর। প্রিয় দর্শক, নাগরিক সেবা টিম আজ এসেছে সমবায় অধিদপ্তর ঢাকা জেলা সমবায় কার্যালয়। আর সাথে আছি আমি জেরিন জামান। আজকে আপনাদেরকে জানাবো ঢাকা জেলা সমবায় কার্যালয় কী ধরনের সেবা দিয়ে থাকে। চলুন তাহলে যাওয়া যাক। অর্থনৈতিক উন্নয়নের অন্যতম মাধ্যম সমবায়। সম্মিলিত উদ্যোগের মাধ্যমে সমবায় শুধু সঞ্চয় ও ঋণ সুবিধাই নয়, কর্মসংস্থান সৃষ্টি, দারিদ্র্য বিমোচন ও নারীর ক্ষমতায়নে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। আর দেশের সমবায় সম্পর্কিত সরকারের পক্ষে যাবতীয় কার্যক্রম সম্পাদন করে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আওতাধীন সমবায় অধিদপ্তর। এই অধিদপ্তর সমবায় সমিতি গঠনের মাধ্যমে সমাজের অনগ্রসর অংশ, বিশেষ করে জেলে, কামার, কুমার, তাঁতি, বেদে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। বর্তমানে সারা দেশে ১,৮২,০০০-এর বেশি সমবায় সমিতি রয়েছে। সমবায় সমিতিগুলোর সদস্যদের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে পুঁজি গঠন, বিনিয়োগ, ঋণদান কার্যক্রম, আবাসন, পুষ্টি চাহিদা পূরণ, সম্পদের সুষম বন্টন প্রভৃতি ক্ষেত্রে অবদান রাখছে। সমবায় অধিদপ্তর এসব কার্যক্রম দেশের উপজেলা, জেলা ও বিভাগীয় পর্যায়ে স্থাপিত বিভিন্ন দপ্তরের মাধ্যমে সম্পাদন করছে। বিটিভি নিউজের নাগরিক সেবা টিম সরেজমিন এসেছে রাজধানীর আগারগাঁওয়ে ঢাকা জেলা সমবায় কার্যালয়। এই দপ্তর থেকে ঢাকা জেলায় সমবায় সম্পর্কিত সব কার্যক্রম পরিচালনা করা হয়। নাগরিকদের দেওয়া হয় সমবায় সম্পর্কিত নানা ধরনের সেবা। এখান থেকে মূলত ঢাকা জেলার সমবায় সমিতিগুলোর নিবন্ধন, অবসায়ন, গঠনতন্ত্র অনুমোদন ও সংশোধন, ব্যবস্থাপনা কমিটির নির্বাচন তদারকি ও কমিটির অনুমোদন এবং সদস্যদের মধ্যে বিরোধ নিষ্পত্তি সম্পর্কিত সেবাগুলো প্রদান করা হয়। এছাড়া সমিতিগুলোর বাজেট ও বিনিয়োগ অনুমোদন এবং তদারকি ও নিরীক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়। ঢাকা জেলা অফিসের অধীনে রয়েছে প্রায় ৬,০০০ সমবায় সমিতি। তবে এসব সমিতির অর্ধেকই নিষ্ক্রিয়।
আমরা ঢাকা জেলার সমবায় সমিতি নিয়ে যে কাজগুলো বলি, সমবায় সমিতির মাধ্যমে আমরা যে জনগণের সেবা প্রদান করে থাকি, সেটা প্রথমত হচ্ছে কমপক্ষে ২০ জন সদস্য তারা তাদের অর্থনৈতিক কার্যক্রম সমবায়ের মাধ্যমে করার জন্যে তারা সংগঠিত হয়। সংগঠিত হয়ে তারা আমাদের কাছে আসেন। আমাদের মাঠ পর্যায়ে যে কর্মকর্তা থাকেন তাদের কাছে তারা তাদের আবেদনটা উপস্থাপন করেন। তারপর এটা দেওয়ার পরে আমাদের সমবায় আইন অনুযায়ী নির্ধারিত ফর্ম আছে, সে ফর্ম অনুযায়ী তারা একটা আবেদনপত্র দাখিল করেন এবং তাদের সংগঠনের নাম কি হবে এটা তারা প্রথম একটা অনুমোদন নেন। আমাদের থানা সমবায় অফিসার থেকে যাচাই বাছাই হয়ে ওখানে একটা প্রশিক্ষণ ব্যবস্থা করে প্রাথমিক অবস্থায়, এটাকে বলে প্রাক প্রশিক্ষণ, তাদের অবহিতকরণ, সমবায় সম্পর্কে তাদের ধারণাটা কী বা আইন ও বিধির আলোকে সমিতিটি তারা কীভাবে পরিচালিত করবে, এভাবে তাদের একটা প্রাক প্রশিক্ষণ নিবন্ধনকালীন সময় একটা প্রশিক্ষণ দেওয়া হয়। তারপর আমাদের মাঠ পর্যায়ে একজন সহকারী পরিদর্শককে থানা সমবায় এটা যাচাই করার জন্য দেয়, তার তথ্যগুলো সঠিকতা জানার জন্য। যাচাই প্রতিবেদন পাওয়ার পরে থানা সমবায় এটা তার একটা মন্তব্য দিয়ে সুপারিশ দিয়ে আমাদের নিকট প্রেরণ করেন। আমাদের এখানে আসার পর আমরা আবার এটা জেলা দপ্তর এটা আবার দেখে, জেলা দপ্তর এটা দেখার পরে যদি দেখা যায় সব ওকে আছে, তখন এটা নিবন্ধন প্রাপ্ত হন তারা। তো আমাদের সমবায় সমিতির নিবন্ধন দিতে হয় সমবায় সমিতি আইন, সমবায় সমিতি বিধিমালা এবং সমবায় সমিতির নিবন্ধন নীতিমালা 2013 এবং অধিদপ্তরের কিছু সার্কুলার জারি করা আছে, তার আলোকে এই সমিতিটা তারা এখানে সংগঠিত করে এখানে আবার প্রেরণ করে। তারপরে সব কিছু ওকে থাকলে আমরা নিবন্ধন প্রদান করি।
তবে কোনো কোনো সেবা গ্রহীতা সেবা প্রদানের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা এবং অসহযোগিতার অভিযোগ করেছেন।
আমাদের সমিতির প্রায় 3 বিঘার উপরে একটা মার্কেট করতেছি। সেই মার্কেটটা ডেভেলপারকে দিয়েছি আমরা 2006 সালে। বিগত ফ্যাসিস্ট সরকার ক্ষমতা আসার পর থেকে এরা জবরদখল করে এখানে ক্ষমতা নিয়ে এই সমিতির মার্কেটের যারা অরিজিনাল দোকানদার তাদেরকে প্রায় ওই 200-250-র মতো বাতিল করে এগুলা চড়া দামে তারা নিজস্ব স্বার্থে বিক্রি করে লাভবান হয়েছে। এখন আমরা যখন প্রতিবাদ করেছি তা এখন আমাদেরকে কোনো দোকানই দিবে না। আমাদের প্রায় 300 লোকের এখন চাঁদা নিতেছে না এই জুলাইয়ের 1 তারিখ থেকে। আমরা এ ব্যাপারে এখানে কমপ্লেন করেছি। আমাদের দাবি দেওয়া ছিল যে এই কমিটির মেয়াদ শেষ হলে আরেকটা সরকারি হাই অফিসিয়াল দিয়ে কমিটি করে এখানে একটা নির্বাচন দেওয়ার জন্য এবং সুষ্ঠু একটা পরিবেশ বজায় রেখে এখানকার যার যার হক আদায় করার, যার যার ন্যায্য পাওনা হিস্সা আদায় করার জন্য একটা কমিটি করে দেন এবং নির্বাচিত কমিটি এটা ব্যবস্থা নেবে, আমরা এটা আমাদের আবেদন। কিন্তু তিনি আমাদের ওই অ্যাডহক কমিটি বাতিল করে ওই ফ্যাসিস্টের কমিটি বহাল করেছে। এখন তারা আবার পুনরায় ফ্যাসিস্ট কায়দায় 300 দোকান বাতিল করে এখন তারা আমাদের অরিজিনাল যারা আমরা এটার ফাউন্ডার তাদেরকে বাতিল করে সে এখন এটা পুরাটা দখল নিয়েছে, দখল নেওয়ার পায়তারা করতেছে।
কত বছর হলো এই ভোগান্তির শিকার হচ্ছেন?
17 বছর যাবত আমরা এই ভোগান্তিতে আছি। 2006 সালে যখন কাজ দিয়ে দিছে ডেভেলপারকে, এরপর তার কোনো কাজ থাকার কথা না, নাকি আমাদের তো টাকা না থাকার কারণে আমরা ডেভেলপারকে দিছি। তো ডেভেলপারকে দেওয়ার পর 50-50 রেশিওতে আমরা দোকান পাবো এই আশায় 120 ফিটের, মানে 10 বাই 12 ফিট একটা দোকান হবে, আমরা এই আশায় বসে আছি। আমরা যারা পুরানো সদস্য, এখন দোকানের ভ্যালু হওয়ার কথা 1 কোটি টাকা, 10 বাই 12 একটা সাইজের দোকান হয়রা, সেখানে সে 800 সদস্য বাড়তি মাত্র সমিতিতে 300 কত টাকা দেখিয়ে বাকি টাকা সে সমস্ত আত্মসাৎ করে এসব কাজ কারবার করতেছে। শত শত কোটি টাকার জালিয়াতি। আমাদের পুরানা 800 সদস্যের মতো আমরা ছিলাম, আমাদেরকে সে অবহেলিত রাখছে। এমনকি আমাদের মধ্যে 300 সদস্য, আমরা যারা আন্দোলন করছি তার বিরুদ্ধে, সে আমাদের 300 সদস্য বাতিলের পায়তারা করে চাঁদা গ্রহণ করতেছে না।
আপনারা যে অভিযোগটা নিয়ে এখানে আসলেন, সেক্ষেত্রে ঢাকা জেলা সমবায় অফিস আপনাদেরকে কি আশ্বাস দিয়েছে?
আমাদেরকে ভালো কোনো কিছু আশ্বাস দেয় না।
আবার অনেকে এসেছেন সমবায় সমিতির অভ্যন্তরীণ বিভিন্ন অনিয়মের অভিযোগ দিতে। আপনি যে সমবায় সমিতিটা করলেন, এটার পেছনের উদ্দেশ্যটা কি ছিল এবং আপনার সমিতির নাম কি?
আমার সমিতির নাম হলো Bangladesh retired cooperative officer cooperative association. এটার উদ্দেশ্য হলো, আমাদের সমিতিটা করার উদ্দেশ্য ছিল আমরা যারা সরকারি কর্মচারী আছি, যারা রিটায়ার্ড করবে তাদের কল্যাণার্থে কীভাবে তাদের কল্যাণ করা যায়, এই জন্য আমরা এই সমিতিটা করেছি। আমরা প্রত্যেকে সবাই পরস্পর পরস্পর যারা রিটায়ার্ড অফিসার আছে তারা আমরা পরস্পর একত্রে মিলিত হই মাসে মাসে এবং আমাদের সাথে গেট টুগেদার হয়। আমরা আমাদের কল্যাণের জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকি এবং যে আমাদের রিটায়ার্ড অফিসাররা আমরা সমবায় সমিতিগুলো অডিট করার একটা প্রভিশন আছে, রেজিস্টার আমাদেরকে দেয়। আমরা সেই সময় ছোটোখাটো সমবায় সমিতি যেগুলো আছে এগুলো আমরা অডিট করি এবং আমাদের কল্যাণার্থে এটার কার্যক্রম পরিচালিত হয়।
আপনারা যে সমিতিটা করলেন, এই সমিতির সুবিধাগুলো কি কি?
সুবিধাগুলো হলো আমরা পরস্পর একত্রিত হওয়া এবং প্রত্যেক মাসে আমরা একটা চাঁদা দিয়ে একটা ফান্ড গঠন করি। এই ফান্ডটা আমরা ইচ্ছে করলে আমাদের লোকদেরকে আমরা কর্জ দিতে পারি, তারপরে অথবা তাদের কল্যাণার্থে কেউ অসুস্থ হয়ে গেলে তাকে অসুস্থ হয়ে গেলে তার চিকিৎসার জন্য সাহায্য করতে পারি।
আজকে কি সেবা নিতে এসেছেন?
আজকে আসছি, আমার একটা সমিতির বিরুদ্ধে আমার কিছু অভিযোগ ছিল, সেই অভিযোগটা নিয়ে আসছি এবং এখানে আমি আমার অভিযোগ জমা দিয়েছি। ওনারা একটা নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশ বাস্তবায়ন হয় নাই। সেই নির্দেশটা বাস্তবায়নের জন্য আমি অভিযোগ দিয়েছি। এ ব্যাপারে ওনারা আমাকে আশ্বস্ত করেছেন যে ওনারা শীঘ্রই ব্যবস্থা নেবেন।
আপনি এখানে কেন এসেছেন এবং কোন ধরনের সেবা নিতে এসেছেন?
আমি এখানে এসেছি, আমি একটা সমিতির সভাপতি। আমরা যখন এখানে আসি তখন আমাদের বার্ষিক অডিট হয় এবং নির্বাচন হলে কোনো বিরোধী পক্ষ যদি অভিযোগ করে সেক্ষেত্রে জেলা সমবায় অফিসার শুনানির মাধ্যমে সেটা নিষ্পত্তি করে। অনেক সময় আমরা আসি যে এই বিষয়গুলোকেই, যে অডিট হলে যদি কোনো ক্ষুব্ধ বিক্ষুব্ধ সদস্য থাকে তারা অভিযোগ করে, সেই বিষয়ে আমরা জেলা সমবায় কার্যালয়ে আমরা যোগাযোগ করি। হ্যাঁ, অথবা নির্বাচন হলে নির্বাচনে মানে ক্ষুদ্র প্রার্থী যারা থাকে তারা অভিযোগ করে, হয়তো অভিযোগের ক্ষেত্রে সেগুলো বিষয় নিষ্পত্তির জন্য আমরা জেলা সমবায় কার্যালয়ে আসি। এখন আগের থেকে বিষয়টা অনেক উন্নত হয়েছে, কারণ আগে যে কোনো বিষয়ে অভিযোগ দিলে যারা মানে ন্যায় অন্যায়ভাবে সেটাকে গ্রহণ করে অন্যায়ভাবে অবিচার করতেন, কিন্তু বর্তমানে এই 24-এর আন্দোলনের পরে মোটামুটি যথেষ্ট স্বচ্ছতা আছে এবং ন্যায় বিচার পাচ্ছি আমরা।
আপনার সমবায় সমিতি কি কি প্রজেক্ট নিয়ে কাজ করছে এখন?
আমরা বর্তমানে একটা প্রজেক্ট আছে, আমরা এই সঞ্চয়ের মাধ্যমে, সদস্যদের সঞ্চয়ের মাধ্যমে আমরা কিছু ওই জমি কেনার চেষ্টা করছি, অথবা এই যে কিছু খাস জমি আছে সেগুলো বন্দোবস্ত নেওয়ার চেষ্টা করছি আর কি।
আপনার সমিতি নিবন্ধন কত সালে হয়েছে এবং এটার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কী ছিল এবং সদস্য সংখ্যা কত?
সমিতির নিবন্ধন হয়েছে 2002, নিবন্ধন নম্বর 48/2002। এটা সাভার থেকে নিবন্ধন করা হয়, সাভার থানাধীন একটা সমবায় সমিতি। এর সদস্য সংখ্যা বর্তমানে 481 জন।
সমমনাদের সংগঠিত করে সমবায় সমিতি গঠন ও সঞ্চয় মনোভাব গড়ে তুলতে সহায়তা করছে এই অফিস। এছাড়া সমবায় সমিতির মাধ্যমে আয়বর্ধক কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করা হয়। সমবায় সমিতির নিয়মিত নিরীক্ষা, হিসাব রক্ষণের সহায়তা এবং ব্যবস্থাপনা ও আইনগত পরামর্শ প্রদানের কাজও করছে এই অফিসটি। সমবায় সদস্যদের কর্মমুখী প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদের দক্ষতা বৃদ্ধি করা হচ্ছে। এছাড়া জেলাভিত্তিক মৎস্যজীবীদের সংগঠিত করে সমবায় সমিতির মাধ্যমে মাছ উৎপাদন ও আহরণের সহায়তা দেওয়া হয়। আপনি সমবায় অফিসে কি সেবা নিতে এসেছেন?
আমার সারা ঢাকা শহরে সংগঠন আছে। তো আমি উপ আইন পড়ছি, পড়ার পরে বুঝতে পারছি আমার রেজিস্ট্রেশন প্রয়োজন। তা আমি বিভিন্ন জায়গায় গেছি, ওইখানে তথ্য পাইলাম যে সমবায়তে রেজিস্ট্রেশন করলে আমারটা বৈধ হবে। এই জন্য আমি আসছি, ডিজি স্যারের কথা বলছি, উনি আসতে বলছে, উনি বলছে যে আমার রেজিস্ট্রেশন দিবে, ঢাকা জেলায় একটা রেজিস্ট্রেশন দিবে। আমি রেজিস্ট্রেশনটা পাইলে আমার যে সংগঠনটা বৈধ হয়ে যায়, এই জন্যে আসছি।
কি উদ্দেশ্যে আপনি এই সমিতি করার চিন্তা ভাবনা করছেন?
এবার উদ্দেশ্য হলো অনেকগুলা সিএনজি সেক্টর আছে, সবাই রেজিস্ট্রেশন আছে, কিন্তু আমাদের ঢাকা থ সিএনজি রেজিস্ট্রেশন নাই। এই জন্য করতে আসছি। রেজিস্ট্রেশন হলে একটা বৈধ হয়ে যায়। আর পাশাপাশি আমরা যে উদ্যোগ নিয়েছি সবাইকে স্বেচ্ছায় সওয়াবের আশা উপকার করার জন্য, যে কিভাবে এই সংগঠনটা করে সবাই মাধ্যমে জিনিসটা ছড়িয়ে দেওয়া যায় এবং ঐক্যবদ্ধ থাকা যায়। এবং আমরা ইতিপূর্বে অনেকের যারা আর্থিক অবস্থা খারাপ তাদেরকে আমরা আর্থিক দিয়েছি, সবাই থেকে 10 টাকা করে নিয়ে। দেখা গেছে আমরা প্রায় 12,000 লোক আছি, সবাই যে 10 টাকা করে দিয়ে অনেক অনেক টাকা হয়ে যায়। তো একটা লোক যদি অসহায় হয়ে যায় বা অ্যাক্সিডেন্ট করে যদি পঙ্গু হয়ে যায় তাহলে সে কীভাবে বাঁচবে? তো আমরা 10 টাকা করে দিলে দেখা গেছে 10-20 হাজার 50,000 টাকা উঠে, তাহলে তার একটা সামরিক উপকার হয়। এই উদ্দেশ্যে আমরা আসছি।
এখানে নিবন্ধন করতে এসে কোনো রকম বিড়ম্বনার শিকার হয়েছেন কিনা?
না, এরকম বিড়ম্বনার শিকার হয় না, তবে এটা মিনিমাম 2 মাস লাগে। তা আমি 2.5 মাস হয়েছে জমা দিয়েছি। তো স্যার কালকে ফোন দিয়েছিলাম ডিজি স্যারে, বলছে আজকে আসার জন্য। এই জন্য আমি ওয়েট করতেছি স্যার কি বলে, তারপরে আমি কথা বলতে পারবো আর কি। তো আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি এখানে কেন এসেছেন, কি সেবা নিতে এসেছেন এবং সেবা নিতে এসে কোনো বিড়ম্বনার শিকার হয়েছেন কিনা?
আমরা একটা সমিতির সাথে সম্পৃক্ত, যে সমিতির নাম মিরপুর শহীদ স্মৃতি সমবায় সমিতি লিমিটেড। আমরা দীর্ঘ আজকে এই 5ই আগস্টের পর আমরা আসছি আমাদের এই সমবায় অধিদপ্তরে। আমাদের বিভিন্ন যে আমাদের সমিতিতে অনিয়মগুলি হইতেছে, আমাদের ভবনের তিনতলা সাততলা এগুলি বিক্রি করে ফেলছে ব্যবস্থাপনা কমিটি, এবং এর জন্য আমরা এই সমবায় অধিদপ্তরের জেলায় ডিসিও সাহেব এবং সহকারী ডিসিও সাহেব ওনাদের সমর্পণ হয়েছি, কিন্তু ওনারা এটা বারবার আমাদের আশ্বাস দিয়েও এটা সমাধা করতেছে না, যা এখানে দুর্নীতির মধ্যেই আমরাও পড়ে গেছি এবং ওনাদেরকে বলার পরও ওনারা এটা সমাধা করতেছে না। এবং আজকে 8 মাস আমরা বিভিন্ন দপ্তরে দ্বারস্থ হয়ে এই কথাগুলি বলতেছি, কিন্তু এগুলি কোনো সমাধা পাচ্ছি না। আজকেও 27 তারিখে আমাদের হিয়ারিং ছিল, আমাদের ব্যবস্থাপনা কমিটি তারাও আসছে, আমরাও আসছি, কিন্তু আজও আমরা ওরকমভাবে কোনো ফলশ্রুতি পাইনি, বা ওনারা বলছে দিবে, জনজনের হিয়ারিং হচ্ছে। তবে আমরা মনে করি যে এখানে আসলে ওই বিগত সরকারের মতো এখনও এখানে ওরকমভাবে অনিয়ম হইতেছে। মানে আসলে সেবামূলক প্রতিষ্ঠান, আমাদেরকে সাধারণ মানুষদেরকে যেরকম সেবা দেওয়ার কথা, আসলে এরকম পরিপূর্ণ সেবা আমরা পাচ্ছি না জেলা থেকে। তো আমরা চাই আমাদের এই সেবামূলক এই প্রতিষ্ঠানকে আসলে সেবা দেওয়া হোক, আইনের আস্থা এইখানে দেওয়া হোক, সেটা যেন আমরা আমাদের সাধারণ সমিতির সদস্য হয়ে আমরা এগুলি চাই।
কোনো সমবায় সমিতিতে অনিয়ম দেখা দিলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়।
সমবায় শব্দটা ব্যবহার করতে হলে আপনাকে নিবন্ধন নিতে হবে। এই শব্দ ব্যবহার করে নিবন্ধন না নিয়ে উপায় না, সেটা একদম আমাদের রাষ্ট্রীয় আইনে অপরাধ, সোজা কথা, নেওয়া যাবে না, আইনে বলা আছে নেওয়া যাবে না, নিলে একটা অপরাধ। সেই বিষয়ে নজরে আসলে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নেন, আমরাও জানিয়ে দেই। আর সমবায় সমিতিগুলোর মধ্যে যখন অর্থ নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা ঘটে, এটা আসলে অর্থ নিয়ে পালিয়ে যায় কথাটা এরকম না। সমবায় সমিতিগুলোর কাজ হচ্ছে মূলত সমিতির সদস্যদের শেয়ার সঞ্চয় নিয়ে তহবিল গঠন করা। এই তহবিল অধিকাংশ সমবায় সমিতি যেটা করে, এই তহবিলটা তার সদস্যদেরকে লোন হিসাবে দেয়। তো যখনই লোন হিসাবে দেয়, এই টাকাটা মানে তাদের মধ্যে এক ধরনের লোন দেয়, এটা আবার পরিশোধ করে, এই কার্যক্রম চলমান থাকে, ঠিক আছে। তো যখনই এই পরিশোধের বিষয়টা ঠিকমতো হয় না, লোনটা আদায় করতে পারে না, একদিকে লোন আদায় করতে পারে না, আরেকদিকে যিনি অর্থ জমা রাখেন, সঞ্চয় রাখেন, তিনি যখন টাকাটা চান তার কাছে, তখন সে দিতে পারে না। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় বাধ্য হয়ে সে পালিয়ে যায়। হ্যাঁ, টাকাটা হয়তো তার ফিল্ডে পড়ে থাকে, অথবা দেখা গেছে যে তার কোনো না কোনো সম্পদ সে কিনেছে, হয়তো সেই সম্পদের সাথে টাকাটা আছে, কিন্তু যিনি টাকাটা দাবি করেন, জমা রেখেছিলেন সমিতিতে, তার দাবি করার সাথে সাথে টাকাটা তাকে দিতে পারছেন না, যার কারণে তিনি বাধ্য হয়ে অনেক সময় তাদের মুখে পালিয়ে যাচ্ছেন। এরকম ঘটে। তবে এমনও ঘটেছে যে সদস্যদেরকে প্রতারিত করে টাকা নিয়ে গেছেন, এরকমও আছেন। তো সেক্ষেত্রে আমরা যেটা করি যে আমরা তদন্তর মাধ্যমে এর সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানোর চেষ্টা করি, জানিয়ে দেই। আর যাদের টাকা নিয়ে যান তারা এই বিষয়টা নিয়ে মামলা মোকদ্দমা করেন। আমরা এখানে সমবায় আইনে আছে যে তারা কোনো সমবায় সংশ্লিষ্ট বিষয়ে মামলা করতে গেলে আমাদের একটা অনুমোদন লাগে, সেই অনুমোদনটা আমরা তাদেরকে দিয়ে থাকি।
নারীর ক্ষমতায়নের লক্ষ্যে সমবায় ভিত্তিক বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে এই অফিস।
আমাদের বিভিন্ন মহিলা সমিতি আছে, মহিলা সমবায় সমিতিগুলো আছে। এখান থেকে তারা নিজেদের ভাগ্য উন্নয়নে এবং নিজেদের কর্মসংস্থানের জন্য আমাদের সমবায় অধিদপ্তর কর্তৃক বিভিন্ন প্রশিক্ষণের বিষয়গুলো আছে, ট্রেড ভিত্তিক প্রশিক্ষণ বা আমাদের সমবায় সমিতি কিভাবে চলবে, হিসাব ব্যবস্থাপনা, হিসাব ও নিরীক্ষা, ওগুলোর বিষয়ের উপরে আমাদের বিভিন্ন ইনস্টিটিউটগুলোয় মহিলা সমিতিগুলো প্রশিক্ষণার্থী হিসাবে আমি পাঠাই। প্রতি সপ্তাহে, প্রতি মাসে আমাদের ট্রেনিংগুলো হচ্ছে বিভিন্ন ইনস্টিটিউটে। সেই সুবাদে নারীদের বিষয়গুলো দেখা গেছে ট্রেড ভিত্তিক তাদের কর্মসংস্থানের জন্য আমাদের ব্লক বাটিকের বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হয়, তারপরে তাঁত পণ্য প্রস্তুতের উপরে ট্রেনিং দেওয়া হচ্ছে, বিউটিফিকেশনের উপরে ট্রেনিং দেওয়া হচ্ছে। এই বিষয়গুলো এবং আমাদের সমিতি যারা নিবন্ধন করেছেন মহিলা সমিতি, তাদের সমবায় সমিতিগুলো পরিচালনার জন্য সমিতির হিসাব ও নিরীক্ষা, সমিতির ব্যবস্থাপনার উপরে প্রশিক্ষণগুলো দিয়ে নিয়ে তারা সমিতিরও উন্নয়ন করতেছে। তারপরে তাদের ট্রেড ভিত্তিক যেগুলো ট্রেনিংগুলো নিয়ে আসতেছে, তাদের কর্মসংস্থানের জন্য নারীদের আর্থিক উন্নয়ন হচ্ছে।
সমবায় সমিতির মাধ্যমে কৃষকরা বাজারজাতকরণের সুবিধা পাচ্ছেন। দুধ উৎপাদনকারী সমবায়গুলো স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করছে এবং ক্ষুদ্র উদ্যোক্তারা পাচ্ছেন নতুন কর্মসংস্থানের সুযোগ। তবে সমবায় খাতের সামনে রয়েছে বেশ কিছু চ্যালেঞ্জ। অনেক সমবায় সমিতিতে দেখা দেয় আর্থিক অনিয়ম, দুর্নীতি, সঠিক নেতৃত্বের অভাব এবং সদস্যদের মধ্যে বিরোধ।
সমিতি যারা নিবন্ধন করেন তাদের একটা উদ্দেশ্য থাকে। এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তাদের প্রয়োজন হচ্ছে মূলধনের। মূলধন ছাড়া তারা তো এটা বিনিয়োগ করতে পারবে না। মূলধন সমবায় সমিতিগুলি নিবন্ধন হওয়ার পর তারা সদস্যদের কাছ থেকে সঞ্চয় গ্রহণ করে তাদের প্রয়োজন মতো। এই সঞ্চয় দিয়ে তারা মূলধন গঠন করে। এই মূলধনটা কোথায় বিনিয়োগ করবে, এই বিনিয়োগ থেকে তাদের কী পরিমাণ সর্বোচ্চ রিটার্ন আসবে সেটাও তারা নিজেরাই সিদ্ধান্ত নেয়। সেটার উপর ভিত্তি করে তারা তাদের প্ল্যানটা সাজায়, সেই প্ল্যানটাকে এক্সিকিউট করে এই সমিতি। কিভাবে করে? প্রথমত তাদের সঞ্চয়টা একত্রিত করে, করে এটা মূলধন হয়, মূলধনটা বিনিয়োগ করে। বিনিয়োগ করার পর এখানে কর্মসংস্থানের সৃষ্টি হয়। একটা সমিতির উন্নয়ন হলে সদস্যদের উন্নয়ন হয়, সদস্যদের উন্নয়ন হলে সমাজের উন্নয়ন, সমাজের উন্নয়ন হলে আমাদের বাংলাদেশের উন্নয়ন হয়। এইভাবে আমাদের সমবায় সমিতিগুলির উপকারভোগী মূলত যারা সমিতিগুলি নিবন্ধন করে থাকেন তাদের। সমবায় সমিতির নির্বাচন, তাদের এখানে গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন পদ্ধতিটা সমাপ্ত হয়। এখন তাদের যদি সম্পদ থাকে, সম্পদ ব্যবস্থাপনা যে আমাদের আইনগতভাবে কোনো সমস্যায় পড়ে, তখন তো ওনারা আমাদের দ্বারস্থ হন। আমরা আইনের আওতায় সেটা সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি। যখন আমরা কোনো সমবায় সমিতিতে কোনো বিরোধ সৃষ্টি হয়, আলটিমেটলি এই বিরোধের এক পক্ষ রায়টা দেওয়ার পর, বিরোধ হওয়ার পর একটা রায় হয়, সেই রায়টা এক পক্ষ ন্যায় বিচার থেকে দূরে থাকতে পারে অথবা ওনার দৃষ্টিতে সেটা ন্যায় বিচার নাও হতে পারে, তখন ওই সংক্ষুব্ধ ব্যক্তি এই ধরনের অভিযোগ করতে পারে। আমরা এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য বদ্ধপরিকর এবং আমরা শতভাগ ন্যায় বিচার দেওয়ার চেষ্টা করি।
শিগগির সমবায় সেবা সম্পূর্ণ ডিজিটালাইজেশনের আওতায় চলে আসবে বলে জানিয়েছে সমবায় অধিদপ্তর। এতে নাগরিক সেবা দেওয়ার ক্ষেত্রে স্বচ্ছতা বৃদ্ধির পাশাপাশি সেবার মান আরও উন্নত হবে বলে আশা করছে কর্তৃপক্ষ।
প্রায় ১,৮৪,০০০ সমবায় সমিতি আছে সারা দেশব্যাপী। এই সমবায় সমিতিগুলোর মাধ্যমে যখন কোনো সমবায় সমিতি ঠিকমতো কাজ করে, গণতান্ত্রিক উপায়ে তাদের যদি নির্বাচন হয়, ঠিকমতো নির্বাচন হবে, ঠিকমতো তাদের অডিট হবে, প্রত্যেকটা কাজ যদি সমবায় আইন এবং বিধিবিধান মেনে সঠিকভাবে সেই সমবায় সমিতিগুলো পরিচালিত হয়, তখন যেই ধরেন এটা যদি উপজেলায় হয়, সেই উপজেলার একটা অবশ্যই সেই উপজেলাতে সে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই উপজেলার আর্থসামাজিক উন্নয়ন যেমন হবে, মানে আর্থিকভাবে যদি উন্নতি হয়, স্বাভাবিকভাবে সামাজিক যেই দিকগুলো থাকে, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, এই সচেতনতা তৈরি হয় এবং স্বাভাবিকভাবে এটা দেশের আর্থসামাজিক উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা শুধু একটা এলাকার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, যেহেতু আমাদের সারা দেশব্যাপী সমবায় সমিতি আছে, সারা বাংলাদেশেই এই সমবায় আসলে একটা আন্দোলন। সেই আন্দোলনটা আমরা সমবায় অধিদপ্তরের মাধ্যমে আমরা চেষ্টা করছি সারা বাংলাদেশে এই আন্দোলনটাকে আরও কীভাবে কার্যকর করা যায়, আরও কীভাবে জোরদার করা যায়, সেই নিয়ে আমরা এখন কাজ করছি। কারণ আমরা এখন সমবায় আইন সংশোধনের কাজ করছি, আমরা ডিজিটালাইজ সিস্টেমে চলে যাচ্ছি। আমাদের এখানে অলরেডি ডিজিটাল সার্ভিস ডেলিভারি সিস্টেমে আমরা এই সমবায় অধিদপ্তরে যে কাজগুলো আছে, যেমন রেজিস্ট্রেশন, ট্রেনিং ম্যানেজমেন্ট, উপায়ন সংশোধন, বিভিন্ন কমিটি অনুমোদন, অডিট বরাদ্দ এবং অডিট সম্পাদন, আবর্তিক ঋণ তহবিল যেটা আছে সেটার বিতরণ, আদায়, মনিটরিং, এই সবগুলো কার্যক্রমই এখন আমরা ডিজিটাল ব্যবস্থাপনায় নিয়ে আসছি। এটা আমরা জানি যে ডিজিটাল কার্যক্রমগুলো যখন হয়ে আসে তখন স্বাভাবিকভাবে আমরা ট্রান্সপারেন্সি যেটা আমাদের এনশিওর করা প্রয়োজন, আমার মনে হয় আমরা এটার মাধ্যমে আমরা সেই দিকটাও অনেক কার্যকর করতে পারবো।
সমবায়ের মাধ্যমে ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় দিয়ে অনেক বড় বড় কাজও সম্পাদন করা সম্ভব। রাজধানীর আগারগাঁওয়ে এমনই একটি উদ্যোগের কথা তুলে ধরলেন এই সমবায় কর্মকর্তা।
এটা মমতা বহুমুখী সমবায় সমিতি লিমিটেড সমবায় অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত একটি সমবায় সমিতি। এই সমিতিতে মোট বর্তমানে ৯০০ সদস্য আছে। প্রত্যেকটা সদস্য নিয়মিত তাদের সঞ্চয় এই সমিতিতে জমা করছেন। এই সঞ্চয় যে দিয়ে তারা গণপূর্ত থেকে এই জায়গাটা সরকার কর্তৃক নিবন্ধিত যেহেতু সমবায় সমিতি, সেই হিসেবে সরকার কর্তৃক এই জায়গাটা তারা পায়। পাওয়ার পরে তারা তাদের যে ক্ষুদ্র সঞ্চয়, এই ক্ষুদ্র সঞ্চয় দিয়ে তারা এখানে ১৫ তলা ভবনের উদ্যোগ গ্রহণ করে। তার মধ্যে বর্তমানে সপ্তমতলা পর্যন্ত কমপ্লিট হয়েছে, বাকি আরও ৮ তলা কমপ্লিট হবে। এবং প্রত্যেকটা মেম্বার এখন যেহেতু সপ্তমতলা হয়েছে, প্রত্যেকটা সদস্য এই দোকান মানে মার্কেট থেকে একটা করে দোকান পাবে। পরবর্তীতে যখন ৮তলা মানে ১৫ তলা কমপ্লিট হবে, তখন পরবর্তীতে ওই প্রত্যেক সদস্য আরও একটা করে দোকান এই সমিতি থেকে পাবে। আর এটা একমাত্র সম্ভব হয়েছে সমবায় সমিতির মাধ্যমেই, কারণ সমবায় সমিতি না করলে এটা সম্ভব হতো না। একার দ্বারা এত বড় মার্কেট এভাবে সম্ভব হতো না। এই ক্ষুদ্র ক্ষুদ্র যে ব্যবসায়ীরা, তারা এই মার্কেট করাতে প্রত্যেকে এখন একটা করে, পরবর্তীতে আরও একটা দুইটা করে দোকান পাওয়া মানে তাদের অনেক কিছু।
কৃষি, মৎস্য, দুগ্ধ, পরিবহন, গৃহায়ন, শিল্প, বীমা, বাজারজাত সহ অর্থনীতির সকল ক্ষেত্রে সমবায় কার্যকর পদ্ধতি হিসেবে পরিচিত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের স্থানীয় চাহিদা অনুযায়ী পেশাভিত্তিক প্রশিক্ষণ, সহজ শর্তে সমবায়ীদের ঋণ সুবিধা, প্রযুক্তিগত ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে সমবায়ীদের কর্মক্ষমতা বৃদ্ধি করতে কাজ করে যাচ্ছে। নাগরিকদের আরও সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে দেশের নতুন অর্থনীতির স্বপ্ন বাস্তবায়নে সমবায়কে আধুনিক ও যুগোপযোগী করে গড়ে তোলা সম্ভব হবে বলে আশাবাদ ব্যক্ত করছেন এ খাত সংশ্লিষ্টরা। সমবায়ের মাধ্যমে স্বনির্ভরতার স্বপ্ন পূরণে কাজ করছে সমবায় অধিদপ্তর। দেশের অর্থনৈতিক উন্নয়নে এই প্রতিষ্ঠানটির ভূমিকা দিন দিন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। দর্শক, নাগরিক সেবা টিম আজ এসেছিলাম সমবায় অধিদপ্তর ঢাকা জেলা সমবায় কার্যালয়। তুলে ধরলাম এখানকার বিভিন্ন নাগরিক সেবা কার্যক্রম। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো আয়োজনে। আমি বিদায় নিচ্ছি জেরিন জামান। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।